শুভ সকাল, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। তাশাহুদের পরিবর্তে দুরূদ শরীফ পাঠ করতে পারেন। উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক লানা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর এবং তার বংশধরগণের উপর রহমত বর্ষণ করো, যেমনিভাবে হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা ও তার বংশধরগণের উপর রহমত বর্ষণ করেছে। নিশ্চয়ই তুমি মহামহিমান্বিত মহামহিমান্বিত। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরের উপর তেমনি বরকত অবতীর্ণ করো, যেমনিভাবে হজরত ইব্রাহিম ও তার বংশধরের উপর অনুগ্রহ প্রদান করেছে। নিশ্চয়ই তুমি প্রশংসিত ও সম্মানিত। দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি জুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম। অর্থ, হে আল্লাহ, আমি আমার নিজের প্রতি খুব বেশি অত্যাচার করেছি। আমার এহেন গহিত কাজের ক্ষমা করবে শক্তি তুমি ছাড়া আর কারোই নেই। অতএব তুমি আমার অপরাধ সমূহ মার্জনা করে দাও এবং আমার প্রতি দয়া করো। নিশ্চয়ই তুমি অত্যাধিক মার্জনাকারী ও অসীম অনুগ্রহকারী। তাশাহুদ বা আত্তাহিয়াতু। উচ্চারণ: আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু ওয়া তাইবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, যাবতীয় মৌখিক, দৈহিক ও আর্থিক এবং সর্বপ্রকার ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য। হে নবী, আপনার উপর অফুরন্ত শান্তি ও রহমত এবং অসীম বরকত বর্ষিত হোক। আমাদের উপর এবং আল্লাহর সৎ বান্দাদের উপর শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহর আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার প্রেরিত রাসূল।
আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পরিবারের সকলের জন্য দোয়া রইল। যারা যারা ভিডিওটি শুনছেন তাদের শুভকামনা রইল এবং তার পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।